واتقوا الله إن
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। প্রতিদিন আপনারা আমাদের চ্যানেল থেকে পবিত্র কোরআন তেলাওয়াত যদি শুনতে চান ইফতারির আগ মুহূর্তে, তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে 5 টাকা বেল বাটনটা ক্লিক করে অন করে রাখবেন। আমরা এই মুহূর্তে পবিত্র কোরআন তেলাওয়াত কিন্তু আমরা শেষ করে ফেলেছি এবং ইফতারির যে আজকে যে সময়সূচি ছিল সেটা আপনাদেরকে আমরা সর্বশেষ যে সময়সূচিটা সেটা আমরা আজকে জানিয়ে দিচ্ছি। আজকে ঢাকার ইফতারির সময়সূচি ছিল আপনার ঢাকাতে ছিল 6টা 10-এ, বরিশালে ছিল 6টা 13-তে, তারপর ওদিকে আপনার সিলেটে ছিল আপনার 6টা 7-এ, খুলনাতে ছিল আজকে আপনার 6টা 16-তে, চট্টগ্রামে ছিল 6টা 7-এ, রংপুরে ছিল 6টা 18-তে, রাজশাহীতে ছিল 6টা 20-এ এবং ময়মনসিংহে ছিল 6টা 13-তে। এ হলো আজকের 8 বিভাগের যে ইফতারির যে সময়সূচিটা সেটা কিন্তু আমরা আপনাদেরকে জানিয়ে দিলাম এবং আপনাদেরও খুব ভালো লাগলো। সো আমাদের সাথে কারা কারা যুক্ত ছিলেন সেই ব্যাপারে একটু আমরা আপডেটগুলো দিয়ে দিই। আমাদের সাথে আসলাম খান ভাই যুক্ত ছিলেন, সাকিব গেমার যুক্ত ছিলেন, দিনাজপুর থেকে আমাদের সাথে ইলিয়াস হোসেন ভাই যুক্ত ছিলেন, আমাদের সাথে আক্তার রেজা যুক্ত ছিলেন, তারপর ওদিকে আমাদের সাথে আল্লাহু আকবার বলেছেন আমাদের সাথে মন্ডল ভাই, অনেক সুন্দর তেলাওয়াত করেছেন আমাদের সাথে বলছেন জাহাঙ্গীর ভাই, ধন্যবাদ। নিয়মিত আপনারা আমাদের এখান থেকে পবিত্র মাহে রমজান উপলক্ষে আমাদের যে পবিত্র কোরআন তেলাওয়াতের যে অনুষ্ঠানটি, এই অনুষ্ঠানটি আপনারা কিন্তু নিয়মিত আপনারা আমাদের চ্যানেল থেকে উপভোগ করতে পারবেন। তার জন্য আপনাদের কিছুই করতে হবে না, শুধুমাত্র চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করে 5 টাকা বেল বাটনটা ক্লিক করে আপনারা অন করে রাখবেন, তাতেই আপনারা আমাদের এখান থেকে নিয়মিত পবিত্র কোরআন তেলাওয়াত এবং ইফতারির আগ মুহূর্তে আমাদের যে নিয়মিত আপডেট অনুষ্ঠানটি, এই অনুষ্ঠানটি আপনারা উপভোগ করতে পারবেন। ঠিক ইফতারির আপনার 1 ঘন্টা আগে পবিত্র কোরআন তেলাওয়াত এবং আপনার ইফতারির সময়সূচি, সর্বশেষ যে সময়সূচিটা সেটা নিয়ে কিন্তু আমরা প্রতিদিনের মতন কিন্তু আমরা যুক্ত হতে যাচ্ছি এবং আজকেও কিন্তু আমরা আপনাদের সাথে ছিলাম। সো তার জন্য আপনাদেরকে ধন্যবাদ এবং আপনারা প্রতিদিনই আমাদেরকে সাপোর্ট করছেন, সাপোর্টটা খুবই প্রয়োজন। সাবস্ক্রাইবটা যারা এখনও করেননি চাইলেই সবাই মিলে দ্রুততার সাথে আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আপনারা নিজেদের চ্যানেল মনে করে আপনারা আপডেটগুলো আমাদের এখান থেকে আপনারা উপভোগ করতে পারবেন, সেটা সবার কাছে আমরা রিকোয়েস্ট করে বলে দিতে পারছি। ঢাকা ও ঢাকার বাইরে থেকে এবং আপনার আজকে আট বিভাগে যে ইফতারির যে সময়সূচি ছিল সেটা কিন্তু আমরা অলরেডি আপনাদেরকে জানিয়ে দিয়েছি। আজকে 8টা বিভাগের সময়সূচি ছিল, 8 বিভাগের সময়সূচিটা আজকে 8টা বিভাগ হলো আপনার চট্টগ্রাম, বরিশাল, ঢাকা, সিলেট, খুলনা, রংপুর, রাজশাহী, ময়মনসিংহ। এই 8 বিভাগের আজকে যে ইফতারির সময়সূচি ছিল সেটা নিয়ে আমরা মূলত আপনাদের সাথে লাইভটা জয়েন করেছি। অনেকেই যুক্ত ছিলেন, অনেক অনেক দূর থেকে, অনেক জায়গা থেকে, আপনাদের সবাইকে তার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমাদের সাথে শাহেদ ভাই মাশাল্লাহ বলেছেন, তারপর ওদিকে আমাদের SM স্বাধীন ভাই মাশাল্লাহ বলেছেন, খুলনা থেকে দেখতেছেন মাশাল্লাহ বলেছেন তারেক ভাই, ওদিকে মিম আক্তার আমিন বলেছেন, তারপর ওদিকে আমাদের সাথে পলাশ ভাই যুক্ত ছিলেন, ধন্যবাদ পলাশ ভাই, টুটুল ভাই যুক্ত ছিলেন, আলমগীর ভাই যুক্ত ছিলেন আমাদের সাথে, শাহিন আলী ভাই চট্টগ্রাম থেকে আছেন। সবাইকে ধন্যবাদ, যে যেখান থেকে আছেন সবাইকে তার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবং নিয়মিত আমাদের এই প্রোগ্রাম অনুষ্ঠানটা আপনারা আমাদের চ্যানেল থেকে একসাথে উপভোগ করতে পারবেন, তার জন্য আপনাদের বেশি বেশি করে ভাই ব্রাদাররা শেয়ার।